হ্যালো ফ্রেন্ড, আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আবারও আপনাদের সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি যাচ্ছি আর এক জায়গায়, এটা হলো বাসের রিপলিং হয়, সেই জায়গায় যাচ্ছি। ভিডিওর সঙ্গে থাকুন, আশা করি খুব ভালো লাগে ভিডিওটা দেখতে। দেখতে পাচ্ছেন চারিদিকে খালি গাছ আর গাছ, খালি অনেক সবুজ, দেখতে খুব সুন্দর। তো আমি কিছুক্ষণের মধ্যে আমি যেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি ওখানে কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। আমি আজও নিয়ে এসেছি সেই ব্যাটারির গাড়ি। এই যে সাইডে দেখতেই পাচ্ছেন সব রবার বাগান। এখানে দেখছেন সব রবার বাগান আর রবার বাগান। এখানে আমি আপনাদেরকে থামবো, থেমে দেখাবো জিনিসটা, খুব ভালো লাগবে। আমি এই যে পার্সেল নিয়ে এসেছি বাইকে। যার যার ভিডিওটা ভালো লাগবে কমেন্ট করে জানাবেন, আমি জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা খুব ভালো জায়গা, অনেকটা দূরে রবার বাগান। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ভিডিওর সঙ্গে থাকুন। আপনারা সকলে কে কোথায় থেকে দেখবেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদেরকে নিয়ে যেন আরও ভিডিও আমি যেন বেশি সামনে যেন বানাতে পারি, ভালো লাগবে আপনাদেরকে ভিডিও বানাতে দেখতে। সবাই সঙ্গে সাথ দিবে। পরবর্তী ভিডিও যেন আপনাদের সামনে যেন আবার নিয়ে এসে আমি যেন পেশ করতে পারি। দেখেন খালি জঙ্গল আর জঙ্গল। এই যে দেখতেই পাচ্ছেন, এটা আবার আনারস চলে গেল, আনারসের বাগান। আর আমি যেখানকার উদ্দেশ্যে এসেছিলাম সেই জায়গায় চলে এসেছি। হচ্ছে এটা চলো ওয়ার্কশপ, এখানে বাস পেন্টিং হয়। গাইস আমি চলে এসেছি এখানে, তো এই সব গাড়িতে কাজ চলছে।